হ্যালো এভরিওয়ান, পলুর গায়ে হলুদের ব্লগ নিয়ে চলে এসেছি। আর এখন আমরা সবাই গোল হয়ে বসে পড়েছি ওর শাঁখা পলা পছন্দ করার জন্য। এখন দেখছি কোন শাঁখাটা পরলে ওকে ভালো লাগবে, তাই এখন শাঁখা পলা পছন্দ করা চলছে। আর যতই যাই বলো না কেন, মেয়েদের এই শাঁখা পলা সিঁদুরের মধ্যে একটা ইমোশন জুড়ে থাকে কি, তাই তো? আর সত্যি বলছি, ওকে এই শাঁখা পলা পরে এত সুন্দর লাগছে না, কোনো কথা হবে না। হাত দুটো তো দারুণ দারুণ লাগছে। আর এপাশে সব তোড়জোড় শুরু হয়ে গেছে, ছেলের বাড়িতে যাবে তত্ত্ব নিয়ে, তারপরে গিয়ে ওরা আবার হলুদ নিয়ে আসবে, তবেই তো মেয়ের গায়ে হলুদ হবে। আর এপাশে মেয়ে আমাদের রেডি হচ্ছে গায়ে হলুদের জন্য। সত্যি বলছি, তোকে এই ফুলের গয়নাগুলো পরে এত সুন্দর লাগছে না, কোনো কথা হবে না, পুরো একদম ফুলেশ্বরী লাগছে। আর ওকে এখন রেডি করে দিচ্ছে কোয়েল। বাবারে কি ট্যালেন্টেড বিয়ের কনে দেখেছো, সাজগোজ করতে করতে আবার পোজও দেয়। যাই হোক, আমরাও এখন রেডি হতে বসে পড়েছি। আর এটাই হচ্ছে আমাদের ফাইনাল লুক, শুধু আমার নয়, আমাদের ফাইনাল লুক। আর আমাদের সবাইকে কেমন লাগছে বলো? আমরা তো এপাশে সবাই হলুদ শাড়ি পরে একদম হলুদ পরি সেজে গেছি, এপাশে দাদারাও হলুদ পাঞ্জাবি পরে একদম রেডি। চলো এবার মেয়ে কোথায় ঘুরে বেড়াচ্ছে সেটা তো দেখতে হবে। বাবারে বাবা, এপাশে এসে দেখলাম মেয়ে আমাদের স্কুটির উপরে বসে ফটোশুট করছে। যা তুই ওই স্কুটিটা নিয়ে তোর শ্বশুর বাড়িতে চলে যা, তোকে ওই স্কুটি নিয়ে দেখলে তো তোর বর মানে শুভ্রাংশুদা একদম অবাক হয়ে যাবে। সাবধান কিন্তু, বেচারা না যেন আবার মাথা ঘুরে পড়ে যায়। যাই হোক, এখন আমরা সবাই ফটোশুট করছি। আর সত্যি বলতে তোদেরকে না খুব খুব মিস করছি রে, তোকে মল্লিকাকে খুব খুব মিস করছি। তোমরা এটাই ভাবছো তো আবার মল্লিকা কোথা থেকে এলো? ওই একই দিনে আমার আরো একটা বান্ধবী ওই মল্লিকা, ওরও বিয়ে, কিন্তু ওর বাড়িতে যেতে পারিনি। রাতে যাব ওর সাথে দেখা করতে, আর তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাবো। আর সব থেকে বড় ব্যাপার কি জানো তো, ওদের বিয়ে হয়ে গেছে 2024-এর ডিসেম্বরের 10 তারিখে, আর আমি এখন 2025-এ ওদের বিয়ের ভিডিও পোস্ট করছি। মানে একটু, সরি একটু নয়, অনেকটাই লেট হয়ে গেছে ভিডিওটা পোস্ট করতে। আসলে মাঝখানে একটু কাজের চাপে তো ওদের ভিডিওগুলো পোস্ট করা হয়নি, কিন্তু পরকে পর এবার ওদের সব ভিডিও পোস্ট হয়ে যাবে। যাই হোক, এখন আমরা সবাই এখন ফটোশুট করছি। আর এই সেই স্পেশাল মুহূর্ত, ওরা এখন গায়ে হলুদের পর্ব চলছে। আর এই ঠাম্মিকে দেখতে পাচ্ছ, এই ঠাম্মি এত মজার মানুষ না, কোনো কথা হবে না, পুরো হাসি মজার একটা মানুষ যাকে বলে। এখন ওর তিন দাদার সাথে ফটোশুট করছে। আর জানো তো, যেই ফাঁক পেয়েছে আমি আর কোয়েল ওর সাথে একটু রিলস বানাতে চলে গিয়েছে। আর এখন ওকে নিয়ে যাওয়া হচ্ছে স্নান করানোর জন্য। আর ওকে এখানে কি মিষ্টি লাগছে দেখো, কি লাগছে না। আর এপাশে সব সুন্দরী গুলোকে দেখো, বাবা গো যেন প্রজাপতি ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দেখ পলু আর মলুর তো বিয়ে হয়ে গেল, নেক্সট কে বিয়ে করছে সেটা তো বল। দেখ যেই করিস না কেন আপাতত নিমন্ত্রণটা দিস, নিমন্ত্রণটা দিলেই হবে। তোমরা কি কেউ আমার পাশে এই গুলুটাকে চিনতে পারছো? এ হচ্ছে সঞ্চয়িতা। বন্ধুর বিয়ে হয়ে যাচ্ছে, সবার লাস্টে এলো, মানে গায়ে হলুদের পর্ব শেষ, তারপরে ওর উদয় হয়েছে। মানে ভাবা যায়, সকাল সকাল তার ঘুমই ভাঙেনি, কি বলবো আর। যাই হোক যা, ওর এখন স্নান করাও কমপ্লিট হয়ে গেছে। আর আজকের মতন ভিডিওটাও এই পর্যন্ত। কিন্তু পল্লবী আর মল্লিকার বিয়ে ও রিসেপশনের ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করতে হবে। তো গাইস আজকের মতন টাটা।